বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী 5/12/2025 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় মোড়েলগঞ্জ পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী আজিজিয়া মাধ্যমিক বিদ্যালয় ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র ও যুব সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, ছাত্র সমাজের আইকন জনাব নুরুল ইসলাম সাদ্দাম, জনাব নুরুল ইসলাম সাদ্দাম। উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও বাগেরহাট জেলা আমির জননেতা মাওলানা রেজাউল করিম। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট জেলা নায়েবে আমির ও জাতীয় সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, প্রসিকিউটর প্রশাসন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ, গাজী এম এইচ তামিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত পিরোজপুর 1 আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য পুত্র জনাব মাসুদ সাঈদী। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা যুব বিভাগের সভাপতি ও জাতীয় সংসদ সদস্য প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত। উক্ত সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আপামর জনতার নন্দিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জননেতা অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলিম, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলিম। আরও বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মোর্শেদ আলম। উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোড়েলগঞ্জ উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হুসাইন। এছাড়াও শরণখোলা, কচুয়া ও মোড়েলগঞ্জ পৌরসভার আমিরগণ বক্তব্য রাখবেন। উক্ত সমাবেশে দলমত নির্বিশেষে যোগদান করে সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলুন।